ঈদুল আজহা বা কোরবানির ঈদ মানেই গরু অথবা খাসি। আর কোরবানির পরে মাংস রান্না নিয়ে ব্যস্ত হয়ে পড়েন গৃহিণীরা। ঠিকঠাক মাংস সেদ্ধ করা নিয়ে অনেকে পড়েন বিপাকে। কেউ কেউ মনে করেন প্রেসার কুকার ছাড়া তাড়াতাড়ি মাংস সিদ্ধি হয় না। আপনি জানেন কি গরুর মাংস সেদ্ধ করার রয়েছে সহজ অনেক পদ্ধতি। চলুন জেনে নেই গরুর মাংস সেদ্ধ করার সহজ উপায়। মাংস ম্যারিনেট করে রাখুন রান্নার অন্তত বিশ মিনিট আগে। অ্যাসিডিক উপাদান আছে এমন সব উপকরণ, যেমন লেবু, ভিনেগার অথবা বাটারমিল্ক দিয়ে ম্যারিনেট করে রাখবেন। দুই ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখা যায় মাংস। তবে মশলা মাখা মাংস অবশ্যই ফ্রিজে রাখবেন। ডিপ ফ্রিজ থেকে মাংস বের করার সঙ্গে সঙ্গে রান্না করবেন না। ডিফ্রস্টের জন্য সময় দিন। গরুর মাংস সেদ্ধ করার জন্য কাঁচা পেঁপের জুড়ি নেই। মাংস তাড়াতাড়ি সিদ্ধ করতে কয়েক ফোঁটা পেঁপের আঠা বা কয়েক টুকরো কাঁচা পেঁপে দিতে পারেন। দেখবেন খুব সহজেই সেদ্ধ হবে গরুর মাংস। গরুর মাংস রান্না করার সময় দশ মিনিট পর সামান্য চিনি দিতে পারেন। চিনি দিলে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়। ঢাকনা দিয়ে চাপ দিয়ে ঢেকে দিন, এতে মাংস থেকে বাষ্প বের হতে পারবে না। এর কারণে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হবে। মাংস দ্রুত সেদ্ধ করার জন্য রান্নার সময় একটি সুপারি দিয়ে দিতে পারেন। সুপারি দিলে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়। মাংস রান্নার সময় পাত্রে একটা তামার পয়সা ফেলে দিলে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়। বাবুর্চিরা মাংস তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য এই পদ্ধতি অবলম্বন করেন। রান্নার মাঝামাঝি সময়ে লবণ দিন। এই পদ্ধতি অবলম্বন করলে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়। দ্রুত মাংস রান্না করতে উচ্চ তাপ ব্যবহার করুন। উচ্চ তাপে নির্দিষ্ট সময় পরপর নেড়ে এবং ঢেকে রান্না করলে মাংস তাড়াতাড়ি রান্না হবে। টক দই মেখে এক ঘন্টা ফ্রিজে রেখে দিন মাংস। রান্না করতে সময় অনেক কম লাগবে। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।